বাংলাদেশের ঢাকা শহরে চালু হয়েছে মেট্রোরেল। আমরা কাজীপাড়া স্টেশন থেকে মতিঝিল পর্যন্ত গিয়েছি। অল্প সময়ে যানজটমুক্ত পরিবেশে পৌঁছে গেছি কাজীপাড়া থেকে মতিঝিলে। অত্যাধুনিক পদ্ধতিতে তৈরি করা হয়েছে মেট্রোরেল। পুরোটাই পরিচালিত হয় ডিজিটাল পদ্ধতিতে। প্রথমে স্টেশনে প্রবেশ করে মেট্রো রেলের
আমরা এখন মেট্রোরেল স্টেশনে। ভিডিও বানাচ্ছ? দেখাবো।
টিকিট সংগ্রহ করতে হয়েছে। এই টিকিট পাঞ্চ করে মেট্রো রেলের স্টেশনে যেতে হয়েছে। মেট্রোরেলের স্টেশন হচ্ছে ওপরের তলায়। একইভাবে নির্দিষ্ট গন্তব্যে যাওয়ার পরে সেই টিকিট পাঞ্চ করে বের হতে হয়েছে। এটি হচ্ছে মূলত মেট্রোরেল স্টেশন। আপনারা সামনে দেখতে পাচ্ছেন যেখান দিয়ে রেল লাইন গেছে। এইটা হচ্ছে মেট্রো রেলের রেলের স্লিপার। এর ওপর দিয়েই ট্রেন চলাচল করে। আমরা এখন ট্রেনের মধ্যে বসে আছি, অর্থাৎ মেট্রোরেল থেকে নামার পরে আমরা এখন বের হব। ট্রেন যাওয়ার অসাধারণ দৃশ্যটি দেখতে পাবেন। এই ছিল আমাদের মেট্রোরেল সম্পর্কে আজকে সামান্য কিছু ইনফরমেশন। নিশ্চয় আপনারা এতে থেকে উপকৃত হবেন।